এএফপি থেকে বাঁচতে আসুন সচেতন হই। এএফপি অ্যাকিউট ফ্ল্যাসিড প্যারালাইসিস একটি মারাত্মক রোগ। এটি মূলত শিশুদের মধ্যে দেখা যায়। পোলিও ভাইরাসের প্রধান কারণ হলেও অন্যান্য ভাইরাস বা স্নায়ুরোগও দায়ী হতে পারে। হঠাৎ করে হাত পা দুর্বল হয়ে যাওয়া বা অবশ লাগা এর প্রধান লক্ষণ। এছাড়াও জ্বর, মাথা ব্যথা, বমি বমি ভাবও থাকতে পারে। দ্রুত এই রোগের বিস্তার ঘটে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পোলিও টিকা। আপনার শিশুকে সময় মতো পোলিও টিকা দিন। এটি পোলিও ভাইরাস থেকে সুরক্ষা দেয়। নিজেকে এবং আপনার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সবসময় বিশুদ্ধ পানি ব্যবহার করুন। রোগের লক্ষণ সম্পর্কে সচেতন থাকুন। এএফপি রোগের কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই। প্যারালাইসিস হলে ফিজিওথেরাপি দেওয়া হয়। গুরুতর অবস্থায় রোগীকে হাসপাতালে ভর্তি করা প্রয়োজন হতে পারে। এই রোগের লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। অবহেলা করবেন না। আপনার শিশুর পোলিও টিকা দেওয়া আছে কিনা তা আজই নিশ্চিত করুন। নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করে বিস্তারিত জানুন। আসুন সবাই মিলে এএফপি মুক্ত বাংলাদেশ গড়ি। সচেতনতাই পারে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে।